বিশ্বের অন্যতম সামরিকৃত রাষ্ট্র ইসরায়েল নিজেকে সবচেয়ে নৈতিক সেনাবাহিনীর দাবিদার বললেও মধ্যপ্রাচ্যে কয়েক দশক ধরে এই বাহিনীর ধ্বংসাত্মক কার্যকলাপ এক গুরুতর প্রশ্ন তুলে ধরে। দেখা যায় ১৯৯৬ সাল থেকে একজন বাদে ইসরায়েলের প্রায় সকল প্রধানমন্ত্রী সামরিক পটভূমির। এটি নির্দেশ করে যে ইসরায়েল শুধু একটি রাষ্ট্র নয়, বরং একটি সামরিক রাষ্ট্র, যেখানে সামরিক বাহিনী সমাজের প্রধান চালিকা শক্তি। এই সামরিক কাঠামোর ইতিহাসটি নিহিত রয়েছে উগ্রবাদ, সন্ত্রাস এবং ঔপনিবেশিক উচ্চাকাঙ্ক্ষার মধ্যে। বিংশ শতাব্দীর শুরুতে জায়নবাদী অভিবাসীরা ফিলিস্তিনে বসতি স্থাপন করে। স্থানীয়দের সাথে সহাবস্থান নয়, বরং তাদের লক্ষ্য ছিল একচেটিয়া সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। এই লক্ষ্য বাস্তবায়নে জন্ম নেয় প্রাথমিক সশস্ত্র গোষ্ঠীগুলি, যেমন হাগানা এবং পরবর্তীতে উগ্রবাদী ইরগুন এবং লেহি এর মতো দল। এই গোষ্ঠীগুলো ভূমি দখলকে প্রাধান্য দেয় এবং ব্রিটিশদের বিরুদ্ধেও সন্ত্রাসবাদী হামলা চালায়। ১৯৪৮ সালের আগে এই জায়নবাদী নেতারা প্ল্যান ডালেট নামে একটি কৌশলগত পরিকল্পনা গ্রহণ করে, যা বহু ইতিহাসবিদদের মতে জাতিগত নির্মূলের নীল নকশা। এর ভয়াবহ উদাহরণ হল দেইর ইয়াসিনের গণহত্যা, যেখানে শিশু ও নারীসহ অন্তত ১০৭ জন ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করা হয়। এই ধরনের পরিকল্পিত সহিংসতার ফলস্বরূপ সেই সময়ে ফিলিস্তিনি জনসংখ্যার প্রায় ৮০% বা ৭০,৫০,০০০-এরও বেশি মানুষ তাদের ভিটেমাটি থেকে বিতাড়িত হয়ে শরণার্থী হন, যা নাকবা বা মহাবিপর্যয় নামে পরিচিত। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার পর এই সশস্ত্র গোষ্ঠীগুলি একত্রিত হয়ে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ গঠন করে। আজ এই আইডিএফ আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত। গত ২৩ মাসে গাজায় ১৮,০০০-এরও বেশি শিশুসহ ৬৬,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইতিহাসবিদরা বলছেন, যে প্রতিষ্ঠান জাতিগত নির্মূল, হত্যাকাণ্ড ও সন্ত্রাসবাদের উত্তরাধিকারের ওপর প্রতিষ্ঠিত, তার কাছ থেকে এমন নৃশংসতা অস্বাভাবিক নয়। মেহেদী মাসুদ, Janakantha.